আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মনে করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার আপনার উচিত, কারণ এই ভিডিওর মধ্যে একটা বোনের যে কথাগুলো বলতেছে, যে কথাগুলো শুনলে প্রথমত হতে পারে আপনার বিশ্বাস নাও হতে পারে। তারপরে এইগুলো বাস্তব একটা ঘটনা যে বোনটার সাথে 10 বছর ধরে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে আসতেছে, তিনি ঘুমাতে পারতেছে না বা বিভিন্ন ধরনের এখানে বেশ কয়েকটা লক্ষণ উঠে আসছে, প্রায় 20টারও অধিক লক্ষণ। আসলে মূলত এইটা লক্ষণটা কিসের? সেটা কি জিনগত সমস্যা, জাদুগত সমস্যা, এটা কি আশিক জিনের সমস্যা, নাকি অন্য কোনো মানসিক সমস্যা? যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এবং বোঝার পরে আশা করি আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আসলে এটা কিসের লক্ষণ বা কি কারণে বোনটির এই সমস্যাগুলো হচ্ছে। আশা করি ভিডিওটা দেখার পরে কমেন্ট বক্সে আপনি কমেন্টে জানাবেন।
সমস্যা হচ্ছে আমি সারা রাত ঘুমাইতে পারি না।
জি, কেন ঘুমাতে পারেন না?
এই বদ জিন ছোটবেলার থেকে জিন ছিল সাথে, বুঝছেন?
জি,
এই জিন এখন এই লাস্ট মোমেন্টে এসে এখন সারা রাত আমার ঘুমাইতে দেয় না।
কি করে আপনি কি?
এরকম কেস কি আপনার কাছে আছে?
জি আচ্ছা, আপনি কি জিনকে দেখেন?
না, আমি দেখি না, ছোটবেলায় দেখতাম, ওই যে ঘাড়ে উঠতো।
হুম।
আমি যখন 5-6-এ পড়তাম জিন, হ্যাঁ মানে এরা জিন না কি তা জানি না আমি। ওই ছোটবেলায় যখন 5-6-এ পড়তাম তখন ওই পাগলামি করতাম, বলতাম তাল গাছে ভূত দেখা যায়, তাল গাছে কি দেখা যায়, এরকম, ঠিক আছে? এরকম অনেক বছর গেছে, মনে করেন 13 বছরে গেছে, 22 বছরে গেছে, এরকম বয়স বাড়তে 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 এখন জীবনের শেষ প্রান্তে এসে এখন দিতেছে না ঘুমাইতে।
আচ্ছা, আপনাকে শুনেন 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 শুনেন, আপনি আমার কথাগুলোর প্রশ্নের জবাব দেবেন, বেশি বলবেন না।
তা আপনি কি এরকম কোন কেস পাইছেন যে বদজিন মানুষেরা ঘুমাইতে দেয় না, এরকম কেস আছে?
যেটা হচ্ছে যে আপনাকে ঘুমাতে দিচ্ছে না, কিভাবে ক্ষতি করতেছে, কি করতেছে?
মানে ঘুম আসে না, সারা রাত ঘুম আসে না, আর সংসারের কোনো কাজ করতে পারতেছি না, সংসারের কোনো কাজই করতে পারতেছি না, ভাত খাওয়ার পর নিজের প্লেটটাও ধুইতে পারতেছি না, ওই সারাদিন শুয়েই থাকি।
হ্যাঁ, ঘুম দেখেন, মানে কি সমস্যা, কি সমস্যাটা কি কি হয়?
সমস্যাটা এইটাই যে সারা রাত ঘুমাইতে না পারলে একটা মানুষ কি হয়, দিনের পর দিনের পর দিনের পর এটা একটা রোবট হয়ে যায়, মেন্টাল কাজ করে না, ঠিক আছে?
জি জি জি, আপনি
তারপর হচ্ছে ওই যে ঘুমাইতে পারি না, ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, ঘুমের ওষুধেও কাজ হয় না, ঠিক আছে? ঠিক টাইমলি।
ডাক্তারের পরামর্শ নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি আজকে 15 বছর ধরে, কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা,
মানে এটা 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 যে জিনের কাজ, এটা বুঝলাম কিভাবে? আমার ডাক্তার ওষুধ দিছে, বলছে যে আপনি সন্ধ্যা 7টার সময় খাবেন। আমি সন্ধ্যা 6টায় একটা না দুইটা ট্যাবলেট খাই, ঠিক রাইত ওই 1টা 1:30 3টা 4টা পর্যন্ত আমার বসায় রাখবে, আর সারাদিন ঘুমাবো। তো সারাদিন ঘুমাইলে একটা মেয়ে সংসার করে কিভাবে, বাচ্চা কাচ্চা দেখে কিভাবে, চাকরি বাকরি করে কিভাবে?
হ্যাঁ, তাও
চাকরি তো বাদ দিয়ে দিছি, চাকরি করতেই পারতেছি না, এখন ওই স্বামীও রাখতে চাইতেছে না, বুঝছেন?
জি।
কারণ সংসারটা তো করবো, ভাত তো রান্না করবো, ভাতটা তো রান্না করা লাগবে, ওই বিছানায় শুয়েই থাকি, ঘুমাইতে পারি না বিদায়। আর আরেকটা সমস্যা হচ্ছে যে আমার মনে হয় যে আমার হাত পাও কেউ শিকল দিয়ে বাইন্ধে রাখছে, আমি বাইরে যাইতে পারি না, ঘরের থেকে বাইরে বের হইতে পারি না।
এরকম সমস্যা আপনার কতদিন ধরে হচ্ছে?
এটা ঘরের থেকে বের হইতে পারি না, এটা 10 বছর হবে।
আপনি ঘর থেকে বের হলে কি সমস্যা হয়?
মানে বের হইতে কোনো সমস্যা হয় না, কিন্তু যাইতে ইচ্ছে করে না।
মানে যদি আপনি কখনো বের হন ইচ্ছা করে?
ইচ্ছা করে বের হলে ওই তাড়াহুড়ো করে একটু ওই যেটা কেনাকাটার দরকার তাড়াতাড়ি, মানে মনে করেন যে আমার সপ্তাহে 6 দিন বাজারে যাওয়া লাগবে, আমি 6 মাস পরে একদিন গেলাম, ঠিক আছে? মানে জোর জবরদস্তি, মানে যেই জামা কাপড় পরা ওই জামা কাপড়, মানে যেইটা গায়ে দিয়ে ঘুমাইছিলাম ওইটা পরেই যাই, ঠিক আছে? মানে আগে আমি খুব সুন্দরভাবে চলাফেরা করতাম, মডেলিং এর মতো, নায়িকাদের মতো চলাফেরা করতাম, ঠিক আছে? এখন আর এটা নাই। ওই গায়ে মানে কি পায়ে জুতা আছে কি না আছে এগুলো দেখার মানে অতটা কেয়ার নেই না, মানে এরকম একটা অবস্থা। এখন আমার বাজারটা তো করতে হবে, তাই না?
তা তো অবশ্যই।
বাজারটা তো নিজের করা লাগবে, তো স্বামী করতে পারতেছে না, আমার তো করা লাগবে। এখন স্বামী বলতেছে যে তোমারে রাখবো না, না রাখলে এখন তো ভাই আমার আপন কেউ নাই দুনিয়ায়, মা নাই, বাবা নাই, কেউ নাই, ভাই বেরাদার যার যার মতো শেষে। এখন তাও তো স্বামীর বদৌলতে অন্তত বিছানায় শুয়ে তো, বিছানার একটা দেয়ালের মধ্যে তো আমি আছি। এরপর আমি কই যাব? আমি কোনো জায়গায় ভিক্ষা করতে গেলেও আমার নিবে না ভাই, বলবে যে তোমার চেহারা সুন্দর, দরকার নাই, তুমি কাজ করে খাও। মানে উপর থেকে দেখা যায় যে আমি খুব ফিট, কিন্তু ভিতরে আমি ফিট না, বুঝছেন?
হ্যাঁ,
বা আমার বয়স তো আপনি শুনতেছেন, আমার বয়স শুনলেও মনে হবে না যে আমি অসুস্থ। ওই যে কাঁকড়া যেমন, কাঁকড়া যে আমাদের দেশে কাঁকড়া আছে না, কাঁকড়ার উপরের খোলসটা যেমন শক্ত, আমার উপরের খোলসটা ওরকম শক্ত, কিন্তু ভিতরটা 2 দিন কাঁকড়া যদি উপরে থাকে পচে গেলে নষ্ট হয়ে যায়। আমার অবস্থা এরকম। কাঁকড়া সিদ্ধ করলে যেমন কাঁকড়ার উপরের খোলসটা লাল হয়ে যায়, ও কি সুন্দর দেখতে, ওই আমার অবস্থাও সেই একই অবস্থা, বুঝছেন?
তার মানে আপনার প্রধানত সমস্যা হচ্ছে আপনি রাতে ঘুমাতে পারতেছেন না, কোনো কাজ কর্ম করতে পারতেছেন না, বাড়ির বাইরে যেতে পারছেন না, এগুলো সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এবং মনে খুশি নাই, মনে খুশি নাই মানে কি, মানে আমি মরে গেছি, একটা মৃতদেহ, একটা মৃতদেহ, মানে একটা মৃত আত্মা জীবিত শরীরের মধ্যে আসলে যেমন লাগে না, এরকম যে আমি তো মরে গেছি অনেক আগেই। মানে অবশ্য আগে আমি আত্মহত্যা করতে চাইছিলাম কয়েকবার, আল্লাহ দেয় নাই। তো এখন মনে হয় যেন আমি মরে গেছি ভিতর থেকে, না আছে হাসি আনন্দ খুশি, কোনো কিছুতেই আমি খুশি হই না, না খাওয়ায় খুশি, না কাপড় চোপড়ে খুশি, না কোনো কিছুতেই আমার মানে খুশি লাগে না। আপনি তো বুঝবেন যে 20-22 বছর বয়সে যে খুশিটা লাগে, মানুষ বলে না যে মানুষ বুড়ো হয়ে যায়, মানুষের মন বুড়ো হয়ে যায় না, মানে আমার মনে হয় যেন আমার প্রাণ দেহ থেকে অনেক আগেই ত্যাগ করছে, এরকম মনে হয়।
মানে এরকম তাহলে আপনাকে মানে প্রতিদিনই বা বিগত 10 বছর ধরে টানা এরকমের সমস্যা চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম সমস্যা চলতেছে।
মানে সেটা বুঝতে পারছি। তাহলে এখন মূলত আপনার যে সমস্যাগুলো হচ্ছে, মনে কোনো ধরনের আনন্দ নাই, এর আগে আপনি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, আপনার ঘুম আসে না, আপনি বাড়ির বাইরে একবারে যান না, গেলেও সেটা ইচ্ছা করে না, গেলেও তাড়াহুড়ো করে বাড়ির মধ্যে চলে আসেন।
হুম।
এই সমস্যাগুলো আপনার কন্টিনিউ 10 বছর ধরে হয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি কি কখনো রাত্রে কোনো ভয়ঙ্কর স্বপ্ন বা আপনাকে কেউ স্পর্শ করছে এরকম কোনো ফিল হয়েছে কখনো, বা কোনো ছায়াকে দেখেছেন?
না না, স্পর্শ করার মতো কিছু নাই। আগে অনেকবার বোবা ভূতে ধরতো, কিন্তু বোবা ভূতে ধরলে বুঝতে পারতাম, ঠিক আছে, বোবা ভূতে ধরতো এরকম। এখন আর বোবা ভূত টুত ধরে না। বা মেয়েদের যেরকম বলে যে জিন এসে কিছু একটা করে না, তাও করে না। জিন মানে জিন কিনা আমি জানি না, ইভেন আমার স্বামীর থেকেও আমার আলাদা করে রাখছে, বুঝতে পারছেন? স্বামীর থেকেও আলাদা করে রাখছে।
হ্যাঁ, আপনার সবকিছু বিষয় বুঝলাম। তো এরকম তাহলে এখন কি ওই যে আপনার বাচ্চা কাচ্চা কোনো কিছু এরকম কোনো কিছু হয়নি, বা বিয়ে হওয়ার কতদিন হলো?
বাচ্চা কাচ্চা পালক মেয়ে একটা আছে, বিয়ে হয়েছে তাও 18 বছর, না কোনো বাচ্চা কাচ্চা হয়নি, হওয়ার সুযোগই দেয় নাই তারা।
আচ্ছা।
মানে ওই ছোটবেলা সেই দিন আগেই বলছে যে তুমি বিয়ে করতে পারবে না, অনেক আগেই আমারে বলছে। তখন আমি বলছি, খুব কান্নাকাটি করছি যে আমি মুসলিম ঘরের মেয়ে, আমি যদি বিয়ে না দেয় আমার বাবা সমাজে মুখ দেখাইতে পারবে না, অন্তত বটগাছের মতো একটা লোক দাও আমারে, আমি যার ছায়ায় দাঁড়াইতে পারি। তো ভাই ওই বটগাছের মতোই একটা লোক দিছে, শুধু দাঁড়াইতেই পারি আর কিছু না। মানে তার কাছে যাইতে দেয় না, তার রুমে যাইতে দেয় না, সেও আমার কাছে আসতে চায় না।
আচ্ছা,
মানে দুইজনারই দুই দিক থেকে আলাদা করে রাখছে। এমন না যে জিন আসে আমার কাছে আইসে বা একটা কিছু করে না, তাও করে না।
পরিবার বা আপনার আত্মীয় স্বজন কেউ আপনার চিকিৎসা করেনি এটা?
না না, কেউ করে না, আরো সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এই জিন জিন না কি আমি বলতে পারবো না ভাই, মানে খারাপ লোক তো খারাপ লোকের সাথে তো কথা বলতে দেই না। আর খারাপ লোক দুই একটা আমার পাশে যা আছে সব এরাই সাটকাট করে দেয় যে এই লোক ভালো না, এর সাথে মিশো না, এই লোক দুই নাম্বার, এর সাথে মিশো না।
মানে মানে আচ্ছা, এটা আপনি কিভাবে বুঝতে পারেন যে এই লোক ভালো বা এই লোক খারাপ, এটা কিভাবে?
হ্যাঁ, এগুলো বলে দেয় আমারে, বলে আমার কানের কাছে এসে বলে যে ও লোক ভালো না, ওর সাথে মিশো না।
ও আচ্ছা, এটা কি মেয়ের কণ্ঠ নাকি ছেলের কণ্ঠ নাকি বয়স্ক কোনো মানুষের কণ্ঠে এই কথাগুলো বলে?
ছেলেও আসে, মেয়েও আসে, বাচ্চা আসে, ছেলে মেয়ে বাচ্চা দাদা দাদি সব আসে।